হ্যালো বন্ধুরা, Purnimar TukiTaki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই বৃষ্টির দিনে বিকালবেলা চায়ের সাথে চায়ের আসরে একটু নিমকি হলে দারুণ জমে যায়। তাই দোকানের স্টাইলে বাড়িতে আমি একদম সহজ উপায়ে নিমকি করব। তো বন্ধুরা, আমি এখানে আজকে ময়দার করব না, আটারই করব, কারণ বাড়ির জন্য আমি তৈরি করছি, সেহেতু একটু হেলদি তৈরি করব। বাজারে তো ময়দা দিয়ে করে, কিন্তু দোকানের স্টাইলেই করব। তা আমি এখানে দু কাপ আটা নিচ্ছি, দিয়ে দিলাম। এই আমি দু কাপ আটা নিলাম। এবারে এর সাথে দিয়ে দেবো সামান্য লবণ, হাফ চামচ পরিমাণে কালো জিরে হাতে একটু মেরে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জোয়ান হাফ চামচ, এটাও আমি হাতের সাহায্যে একটু মেরে দিয়ে দেবো, তাহলে ভালো সেন্ট বাড়ায়। এবারে এই শুকনো উপকরণগুলো সুন্দর করে আগে মিশিয়ে নিতে হবে। তারপরে বন্ধুরা, এখানে আমি এটারে টেবিল স্পুন নিয়েছি, এক টেবিল স্পুন আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, আর এক টেবিল স্পুন, টোটাল তাহলে আমি দু টেবিল স্পুন আমি সাদা তেল নিয়ে নিলাম। এবারে সুন্দর করে আটাটা আগে ময়াম দিয়ে নিতে হবে। দু টেবিল স্পুনে হলো না, আমাকে আবার দু টেবিল স্পুন দিতে হচ্ছে, তাহলে টোটাল চার টেবিল স্পুন আমি কিন্তু সাদা তেল দিলাম। কারণ নিমকিটা সাধারণত খাস্তা হয়, আমরা দেখেছি বন্ধুরা বাজারে, সেহেতু খাস্তা করতে গেলে ময়ামটা কিন্তু সুন্দর হতে হবে। ময়ামটা দেখুন আমি দিয়ে নিয়েছি। এবার ময়ামটা ঠিক এরকম দলা হাতে মুঠ করলে এরকম মুঠ হয়ে যাবে, ঠিক এরকম হবে। এবারে আমি জল দিয়ে, নর্মাল জল দিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। দেখুন আমি আটার ডোটা কেমন শক্ত করে মেখেছি, এখানে দেখেই বুঝতে পারবেন। এরকম করে একটা শক্ত ডো হবে, বেশি নরম নয়, মিডিয়াম হবে। এবারে আমি এই ডোটার ওপরে একটু সাদা তেল দিয়ে দেব মাখিয়ে রাখার জন্য, যাতে উপরে কোনো রকম শক্ত না হয়ে যায়, তার জন্য। পারলে এইভাবে দুটো হাতের সাহায্যে এইভাবে করে নিয়েও রাখতে পারেন।
নিয়ে এরকম একটা বাটির সাহায্যে আমি ঢেকে দেব। পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে আসলাম। এবারে দেখব আটার ডোটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা সফট চলে এসছে। এবারে আরেকটু আমি হাতের সাহায্যে আরেকটু মেখে নেব। খুব সুন্দর হয়েছে। থালাটা সরিয়ে দিলাম। এবারে এখান থেকে আমি মোটামুটি দলা তৈরি করে নিচ্ছি ছোট ছোট আকারে। একটু ছোট সাইজের করতে হবে, এটা একটু বড় হয়ে গেছে, রুটির থেকে ছোট সাইজ হবে। এবার আপনারা কে কেমন সাইজ করতে চাইছেন তার উপরে নির্ভর করবে। এই যে এরকম এরকম দলার সায় মান লেচি কেটে নিয়েছি আমি এরকম। এবার আমি একটু আটার সাহায্যে আমি এই লেচিগুলোকে বেলে নেব। পাতলা পাতলা করে বেলতে হবে, বেশি পাতলা না, আবার মোটামুটি একটা পাতলা আকারে বেলতে হবে। দেখুন আমি কিভাবে করছি। এরকম থিকনেস থাকবে, দেখে নিন। এবারে এটাকে এরকম ফোল্ড দিলাম, দিয়ে আবার এরকম ফোল্ড দিলাম। এবার এখানটায় চেপে দিলাম এই কারণে যাতে না খুলে যায়। এরকম ত্রিভুজ আকৃতির হবে। তারপরে হালকা করে একটু বেলন দিয়ে একটু বেলে দেবেন, ব্যাস এই হয়ে গেল আমার একটা নিমকি। এইবার আপনারা যদি এর থেকে বড় করতে চান বড় করতে পারেন। আর একটা করে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। তবে আপনারা বড় ছোট পুরোপুরি নিজস্ব নিজের ওপরে। এরকম একটা ফুল দিলাম, এই আর একটা ফুল। খুব সহজ বন্ধুরা। এবার এই কানাটা একটু এরকম চেপে দেবেন, দিয়ে হালকা হাতে এই বেলে দিলাম। দেখুন দেখুন এক উপায়ে তো দেখালাম, একটা একটা করে করেছি দেখালাম। এবারে যাতে তাড়াতাড়ি হয়, একটা থেকে অনেকগুলো বার হয় নিমকি, সেই উপায়ে দেখাচ্ছি। একটু লেচিটা বড় করে কেটে নিতে হবে, অনেক বড় করে নিতে হবে। নিয়ে এবারে একটু আটা নিচে ছড়িয়ে দিলাম, দিয়ে একটা বড় রুটি বানাতে হবে, যতটা বড় পারেন।
দেখুন কত বড় রুটিটা বানিয়ে নিলাম, বেশ বড় আকারে বানিয়ে নিয়েছি। এবার আমি এরকম একটা কানা ধারালা বাটি নিয়েছি, এরকম সাইজে করব বলে। এইবার এখান থেকে আমি কয়েকটা যতগুলো হবে বাটির সাইজে ততগুলো আমি কেটে নিচ্ছি। একটু জোরে চাপ দিতে হবে। টোটাল আমার এখান থেকে কিন্তু তিনটে বার হচ্ছে। এই এবারে আমি এই সাইড থেকে এগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। এগুলো আবার আরেকবার করে দেবো। এবার দেখুন এই যে একসাথে দেখুন আপনি তিনটে করে নিতে পারলেন। এবারে কিছুই না, ঠিক আগে সেম প্রসেসে আপনি এইভাবে একটা ভাঁজ দিলেন, আর একটা ভাঁজ এই দিয়ে দিলেন, দিয়ে এখানটা একটু চেপে দিলেন। এবারে আপনি এটা একটু হালকা হাতে বেলে দিলে আপনার এটা একটু বড়ও হয়ে গেল আর ঠিক থিকনেসটাও চলে আসবে। এই দেখুন এটাও এরকম একসাথে। তাহলে দেখুন আমার তিনটে নিমকি বেরিয়ে গেল, কিন্তু তিনটে নিমকি বার হয়ে গেল। সময়টাও কম লাগলো, কম সময়ে বেশি কাজ করে নিলাম। এবারে আমি এগুলো সব ভেজে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি গরম করতে। গরম হয়ে গেছে, একটা মিডিয়াম আছে, এবারে করে দেবো। প্রথমে জোরে দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। এবারে আমি কিন্তু আঁচটা সিমে দিয়ে দিয়েছি। এবারে আমি তেলে দিয়ে দিচ্ছি নিমকিগুলো। তত বেশি গরম হলে হবে না, কিন্তু প্রথমে একটু হালকা গরম রাখতে হবে, কারণ ফার্স্টেই যদি লাল লাল হয়ে ভেজে যায় তাহলে কিন্তু ভালো খাস্তা হবে না। দেখুন কেমন তেলটা গরম হয়েছে, বুঝতে পারছেন, হালকা হালকা গরম হয়েছে। এইবারে আঁচটা আমি একটু মিডিয়ামে দিয়ে দিলাম। বন্ধুরা একবার ভেজে তুলে নিয়েছি, আর একবার দিয়েছি। দেখুন এরকম মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু নিমকিগুলো শক্ত শক্ত হবে এবং খাস্তা হবে। জোরে আঁচ দিলে হবে না। আর এরকম একটু লাল লাল করে ভেজে তুলতে হবে। এটাও আমার হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা আমি সব নিমকিগুলো ভেজে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা মুসমুসে হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের শব্দ শুনিয়ে দিচ্ছি।
শুনতে পেয়েছেন কত সুন্দর, দেখুন একদম খাস্তা হয়েছে। আর এই রকমভাবে দেখুন আটার করেছি বলে কিন্তু এর টেস্ট কিন্তু কোনো রকমে কম হয়নি। এইভাবে আপনারা বাড়িতে করুন আর বিকালের চায়ের আড্ডায় এই নিমকিকে রাখুন, সবাই মিলে আনন্দ করে খান। তার বন্ধু এখানেই সবাইকে ধন্যবাদ জানাই যে আমার ভিডিওটা দেখার জন্যে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।